নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK BKM। আজ আমরা নিয়ে এসেছি এক অপূর্ব কাহিনী, মাধবী ও শ্রীকৃষ্ণের অলৌকিক সম্পর্কের গল্প। আপনি জানেন কি, এই মাধবী পরবর্তী জন্মে হলেন বিখ্যাত ভক্ত শ্রীমতী মীরাবাই। চলুন তাহলে আজকের এই অনন্য কাহিনী শুনে আসি, যা ভক্তি ও প্রেমের অমূল্য শিক্ষা আমাদেরকে দিয়ে যাবে। বৃন্দাবনের সবুজ মাঠে বাঁশির সুরে ভেসে যেতে দিনরাত্রি, গোপগোপীদের হাসি, রাখাল ছেলেদের খেলা আর শ্রীকৃষ্ণের অলৌকিক লীলা, সব মিলে যেন স্বর্গের মতো জায়গা। সেই বৃন্দাবনের পাশের এক গ্রামে ছিল এক কিশোর রাখাল। শৈশবেই তার বিয়ে হয়ে গেল পাশের গ্রামের এক কন্যার সঙ্গে। কন্যার নাম মাধবী। বিয়ে হয়ে গেলেও মাধবী তখনও শ্বশুর বাড়ি যায়নি। কিশোর বয়সের সংসার তখন শুধু নামেই বিয়ে। মাধবী থাকত মায়ের ঘরে। এদিকে বৃন্দাবনে একটা প্রথা ছিল, যখনই নতুন বউ আসত তখন শ্রীকৃষ্ণ নিজে তার মুখ দেখতেন। তিনি সবসময় আনন্দ করতেন, ঠাট্টা করতেন আর নতুন আগন্তুককে নিজের আশীর্বাদ দিতেন। মাধবীর স্বামী যখন তাকে পালকিতে করে নিয়ে যাচ্ছিল, হঠাৎ পথে দাঁড়িয়ে গেলা শ্রীকৃষ্ণ। চারিদিকে রাখাল ছেলেরা হেসে উঠল, কৃষ্ণ আবার বউ দেখতে চাইবে। কৃষ্ণ হাসি মুখে বললেন, যখন নতুন বউ আনবে তখন সবার আগে আমাকে মুখ দেখাবে, এটাই তো নিয়ম। পালকি থেমে গেল। কৃষ্ণ এগিয়ে এলেন, বললেন, নতুন বউ, অন্তত একবার তোমার মুখখানি দেখাও। ভয়ে জড়সড় হয়ে বসে রইল মাধবী। মনে মনে শুধু শুনতে পেলে মায়ের সতর্কবাণী, ওর থেকে সাবধান, ও তোমার সর্বনাশ করবে। তাই আরও শক্ত করে ঘোমটা টেনে নিল সে। কৃষ্ণ যতই অনুরোধ করলেন, মাধবী মুখ দেখাল না। এক সময় কৃষ্ণ মৃদু হেসে বললেন, ঠিক আছে, যদি তুমি মুখ না দেখাও তবে আমি আর কোনো দিনও তোমার মুখ দেখব না। যেদিন তুমি নিজে থেকে মুখ দেখাবে সেদিনই দেখব। এই বলে কৃষ্ণ সরে গেলেন। মাধবীর বুক কেঁপে উঠল, কিন্তু সে কিছু বলল না। পালকি আবার চলতেই শুরু করল। দিন গড়িয়ে গেল। বৃন্দাবনের জীবন চলতে লাগল স্বাভাবিক ছন্দে। কিন্তু কৃষ্ণের কথাটা মাধবীর মনে বারবার ফিরে আসত, যেদিন তুমি নিজে মুখ দেখাবে সেদিনই আমি দেখবে। একদিন আকাশ ভেঙে পড়ল। ইন্দ্রদেব বৃন্দাবনে ভীষণ ঝড় বৃষ্টি বর্ষণ করলেন। নদী উপচে পড়ল, বজ্রপাত হল, চারদিকে শুধু ভয়ঙ্কর জলরাশি। গ্রামবাসী ছুটে এলো শ্রীকৃষ্ণের কাছে। তখন কৃষ্ণ নিজের ছোট্ট আঙুলের ডগায় তুলে ধরলেন বিশাল গোবর্ধন পর্বত।
সব মানুষ, গোপগোপী, পশু পাখি আশ্রয় নিল সেই পর্বতের নিচে। মাধবীর স্বামীও তাকে নিয়ে সেখানে এসে দাঁড়াল। প্রথমে মাধবীর দৃষ্টি গিয়েছিল ভিড়ের দিকে, তারপর হঠাৎ তার চোখ পড়ল সেই আঙুলের দিকে যার উপরে বিশাল পর্বত দাঁড়িয়ে আছে। মাধবীর চোখ থমকে গেল। ধীরে ধীরে দৃষ্টি নামতে নামতে পৌঁছাল সেই বালকের মুখে, শ্রীকৃষ্ণ। আহা, কি অপূর্ব রূপ! চারিদিকের ঝড় বৃষ্টি তার কাছে অর্থহীন হয়ে গেল। সে শুধু দেখতেই থাকল কৃষ্ণকে। তার মনে হল, এ রূপ কোনো সাধারণ মানুষের নয়, এ সেই সর্বশক্তিমান যাকে সে ভয় পেয়েছিল এতদিন। হঠাৎ পেছন থেকে বান্ধবী এসে ধাক্কা দিল, বলল, কি করছিস? এতক্ষণ ধরে কি দেখছিস? চমকে উঠে মাধবী জিজ্ঞাসা করল, ও বালককে? বান্ধবী হেসে বলল, তুই চিনলি না? এ তো সেই কৃষ্ণ যার থেকে তুই সবসময় দূরে দূরে থাকিস। মাধবীর বুক কেঁপে উঠল। মনে হল পৃথিবী তার পায়ের তলা থেকে সরে গেল। সে বুঝতে পারল মা তাকে ভুল শিখিয়েছিল। চোখ ভিজে গেল অশ্রুতে। মনে মনে প্রার্থনা করল, হে কৃষ্ণ, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে চিনতে পারিনি। এতদিন তোমার থেকে দূরে ছিলাম, কিন্তু আজ বুঝলাম তুমি শুধু রাখাল নও, তুমি সর্বশক্তিমান প্রভু। কৃষ্ণ তার অন্তরের সেই কথা শুনলেন, মৃদু হেসে বললেন, মাধবী, এ জন্মে তুমি আমাকে পাবে না, কিন্তু আগামী জন্মে তুমি আমার কাছে ফিরে আসবে। তখন তোমার প্রেম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। মাধবীর চোখ ভিজে গেল, কিন্তু হৃদয় ভরে উঠল অদ্ভুত শান্তিতে, যেন কৃষ্ণ তার অন্তরে প্রতিশ্রুতি এঁকে দিলেন। সেই জন্মে শেষ হল, কিন্তু প্রেমের বীজ অক্ষয় রইল। শতাব্দী পরে রাজপুত বংশে জন্ম নিল এক কন্যা। ছোট থেকে তার মনে ছিল কৃষ্ণের প্রেম। সে কৃষ্ণেরকে নিজের স্বামী মনে করল, গান গাইল, ভজন রচনা করল, সারা জীবন কৃষ্ণের নামে কাটাল। সেই কন্যা আর কেউ নয়, মীরাবাই। যে মাধবী একদিন ঘোমটারের আড়াল থেকে কৃষ্ণকে দেখতে ভয় পেত, সেই মাধবী আবার জন্ম নিল মীরাবাই হয়, কৃষ্ণ প্রেমের অগ্নিশিখা হয়। অপূর্ণ প্রেম পূর্ণ হল ভক্তির স্রোতে। পৃথিবী জানল মাধবী আর কৃষ্ণের কাহিনী আসলে মীরাবাই আর শ্রীকৃষ্ণের চিরন্তন প্রেমের ইতিহাস। তাই বলা হয়, মাধবী ভয় পেয়ে কৃষ্ণকে হারিয়েছিলেন আর মীরাবাই প্রেমে ভরে কৃষ্ণকে চিরন্তন করে তুলেছিলেন। বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আমরা জানতে পারলাম কিভাবে মাধবীর অপূর্ণ প্রেম কৃষ্ণের কৃপায় মীরাবাইয়ের পূর্ণ ভক্তিতে রূপ নিল।
আশা করি আপনাদের ভালো লেগেছে এই ভক্তিময় কাহিনী। আপনারা যদি এমন আরও ভক্তি, আধ্যাত্মিক ও পুরাণ কাহিনী শুনতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল GK BKM subscribe করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন। আপনাদের ভালোবাসায় আমাদের নতুন নতুন ভক্তিমূলক গল্প শোনানোর প্রেরণা।